প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন মিররে নিজেকে দেখি আর ভাবি আগে আমার স্কিনটা কতখানি হেলদি এবং গ্লোয়িং ছিল, আর দিনে দিনে আমার সেই উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে। কি করে সেই উজ্জ্বলতাকে পাবো? কারণ আমি তো স্কিনের পেছনে কোনো টাইমই দিতে পারি না। সংসার, স্বামী, বাচ্চা কাচ্চা সব নিজের হাতেই করতে হয়।
সারাদিন সংসারের কাজকর্ম করতে করতে নিজের দিকে একদম খেয়াল দিই না। তা বাদে বাজারঘাট থেকে শুরু করে সমস্ত রকমের যাবতীয় দোকানপাট সবটাই আমাকে করতে হয়। আর যা গরম পড়েছে, রোদে তো আমার স্কিন প্রচণ্ড ডাল হয়ে যায়, আর পলিউশনের ফলে আমার স্কিন প্রচুর ডার্ট, অয়েল, এই সমস্ত অ্যাকনে, এই দেখতে পাচ্ছ আমার মুখে একটা দুটো করে অ্যাকনে ওঠাও শুরু হয়ে গেছে। তো আমি ভাবছিলাম এমন কিছু চাই যেটা আমার স্কিনটাকে অলরাউন্ডারভাবে প্রোটেকশন দেবে। মা হওয়ার পর থেকে যেহেতু আমার হাতে একটু টাইম নেই, তাই আমি এমন একটা জিনিস খুঁজছিলাম যেটা আমার মুখে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে এবং আমার পোর্সগুলোকে ডিপলি ক্লিনও করবে। স্কিনের কিন্তু এই গরমে বিশেষ যত্নের প্রয়োজন। প্রথমে যে স্টেপটা থাকে সেটা হলো ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং। ক্লিনজিং এর জন্যই কিন্তু সবার ফার্স্টে আমরা ব্যবহার করে থাকি ফেস ওয়াশ। আমি কি ফেস ওয়াশ ব্যবহার করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কারণ আমরা কিন্তু বাজার থেকে যে কোনো ফেস ওয়াশ তুলে এনেই পোর্স ক্লিনজিং বা ডিপ ক্লিনজিং বা ইনস্ট্যান্ট গ্লোয়ের জন্য ব্যবহার করলে আমরা কিন্তু সেই জিনিসটা পাবো না। তাই এমন একটা জিনিস দরকার যেটা কিন্তু হবে একদম হার্বাল এবং যেটার ভেতরে সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হবে।
অনেক খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি আমার প্রিয় NEUD deep cleansing instant glow face wash, যেটার ভেতরে থাকা অ্যাক্টিভেটেড চারকোল, লিকোরিক এবং টি ট্রি অয়েল তিনটেই রয়েছে একদম হার্বাল ইনগ্রিডিয়েন্টস, যেটা একদম পোর্স থেকে আমার সমস্ত ডার্ট এবং ইম্পিউরিটিসগুলোকে ক্লিন করে দেবে। ওই যে তোমাদেরকে বলছিলাম না, আমার মুখের হারিয়ে যাওয়া সেই উজ্জ্বলতা এবং গ্লো একদমই এখন দেখতে পাই না, কিন্তু না, এই যে দেখতে পাচ্ছ নিউডের এই ফেস ওয়াশটা, যেটা আমার মুখটাকে ডিপ ক্লিনজিং করবে এবং আমার হারিয়ে যাওয়া যে উজ্জ্বলতা এবং গ্লো সেটাকেও রিস্টোর করবে। ফেস ওয়াশটার ভেতরে থাকা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস অ্যাক্টিভেটেড চারকোল, যেটা কিনা হেল্প করবে আমাদের স্কিনের ভেতরে থাকা ইম্পিউরিটিস এবং টক্সিনগুলোকে ডিপলি ক্লিন করতে, তার পাশাপাশি স্কিনে থাকা এক্সেসিভ যে অয়েল থাকে সেটাকেও রিমুভ করে দেবে। লিকোরিক, যেটা একটা গুরুত্বপূর্ণ এবং বিশেষ উপাদান আমাদের স্কিনকে লাইট করার জন্য, মানে আমাদের রংটাকে উজ্জ্বল করবে, তার পাশাপাশি আমাদের মুখে থাকা যে সমস্ত দাগ ধাপ্পা থাকে সেগুলোকে হালকা করবে এবং আমাদের মুখের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেবে। এছাড়াও আর একটা বিশেষ ইনগ্রিডিয়েন্টস যেটা রয়েছে সেটা হলো টি ট্রি অয়েল, যেটা কিনা আমাদের মুখে এই যে পিম্পলস হয়, অ্যাকনে হয়, ব্রণ হয়, আমরা কিন্তু ছেলে মেয়ে, ইয়াং হোক টিনেজার হোক, সবারই কিন্তু মুখে কম বেশি অ্যাকনে ওঠে, আর সেই সমস্যা কিন্তু আমিও বাদ নেই, আমার মুখে একটা দুটো অ্যাকনে ওঠে। তো সেটাকেও কিন্তু যেমন দূর করবে, তার পাশাপাশি স্কিনে দেখবে অনেক সময় ইনফেকশান হয়, অনেক রকমের হয় না ফাঙ্গাল ইনফেকশান, সেই ইনফেকশানগুলোকে প্রতিরোধ করবে। তার পাশাপাশি সেই অ্যাকনে থেকে যে দাগগুলো হয় সেই দাগগুলোকেও দূর করবে এবং স্কিনে যে ন্যাচারাল গ্লো সেটাকে আরও সুন্দর করে উজ্জ্বল করে তুলবে। ফেস ওয়াশটা ব্যবহার করা ভীষণই সহজ, জাস্ট প্রোডাক্টটাকে নিতে হবে এবং জলের সাহায্যে মুখে ভালোভাবে মাসাজ করতে হবে। তোমরা 3 থেকে 4 মিনিট ভালোভাবে মাসাজ করে যে প্লেন ওয়াটার হয় সেটা দিয়ে ভালোভাবে মুখটাকে ধুয়ে ফেলতে হবে এবং একটা টাওয়ালের সাহায্যে সমস্ত জলটাকে পরিষ্কার করে নিলে দেখতে পাবে রংটা কতখানি উজ্জ্বল লাগছে। তোমরা দেখতে পাচ্ছ আমার মুখের গ্লোটাকে? গেস, এটা কিন্তু এই ফেস ওয়াশটা ব্যবহার করেই এসছে। আর এই ফেস ওয়াশটা তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু তোমরা ব্যবহার করে দেখতে পারো।
মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসার পর আমি ব্যবহার করেছি টোনার। এই টোনারের পর আমার এখন স্কিনে দরকার ময়শ্চারাইজার। তো এই জাস্ট সিম্পল তিনটে স্টেপ যদি তোমরা বাড়িতেই ফলো করো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে আমার মতন হেলদি অ্যান্ড গ্লোয়িং স্কিন, যেখানে না থাকবে পিম্পলস, না থাকবে দাগছোপ। তো কেমন লাগলো প্রোডাক্টটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো এই প্রোডাক্টটা একদম কারেন্ট ফেভারিট। আমি কিন্তু প্রত্যেক দিন দিনের ভেতর দুবার করে এই নিউডের ফেস ওয়াশটা দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করি। তাতে কি হয়, আমি কিন্তু ভীষণ ফ্রেশ ফিল করি, অ্যাজ ওয়েল অ্যাজ আমার স্কিন কিন্তু দেখতে পাচ্ছ কতখানি ইনস্ট্যান্ট গ্লো করছে। তোমরা এরকম গ্লো একদম ঘরে বসেই পেয়ে যাবে।
সো আমার প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও আমার মুখের এই ন্যাচারাল গ্লোটা তোমাদের কেমন লাগছে। আর প্রোডাক্টটা যদি ভালো লাগে, ইউজ করতে মন চাইলে link in the description box.